প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্পের শুল্কারোপে টালমাটাল পুঁজিবাজার এবং অর্থনৈতিক বিপর্যয়ের ঝুঁকিতে কংগ্রেসের তোপের মুখে রিপাবলিকান আইন প্রণেতারা। সেনেটর টেড ক্রুজ বলছেন, দীর্ঘমেয়াদে এই শুল্ক দেখতে চান না। সেনেটর রন জনসনের মতে, বেশ বড় ঝুঁকি নিয়েছেন ট্রাম্প, যা এরই মধ্যে দেশের ব্যবসায়ী এবং কৃষকদের উদ্বিগ্ন করে তুলেছে। আর সেনেটর র্যান্ড পল শুল্কের প্রভাবে আগামী নির্বাচনে লাল শিবিরের রাজনৈতিক ভরাডুবি দেখছেন। অবশ্য বর্ষিয়ান রিপাবলিকান দুই সেনেটর জন কেনেডি এবং লিন্ডসে গ্রাহাম প্রেসিডেন্টের উদ্যোগে সমর্থন জানিয়েছেন। তারা মনে করেন, লাল শিবিরের আইন প্রণেতারা ঐক্যবদ্ধ থাকলে ট্রাম্পের সব নীতি বাস্তবায়ন সম্ভব।
লবিস্ট এবং ব্যবসায়ী থেকে শুরু করে আইন প্রণেতা প্রায় সবাই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্কারোপ নিয়ে আতঙ্কিত। ক্রমবর্ধমান বাণিজ্য যুদ্ধের ভবিষ্যৎ নিয়েও রীতিমতো ভীত। কিন্তু কেউই ট্রাম্পের আক্রোশের শিকার হওয়ার ভয়ে মুখ খুলছেন না। নাম প্রকাশে অনিচ্ছুক কিছু সূত্রের বরাতে শুক্রবার এমন প্রতিবেদন ছেপেছে পলিটিকো। বলা হচ্ছে, দেশের অর্থনীতি অনিশ্চয়তায় পড়তে যাচ্ছে জেনেও তারা মুখ বুজে সব সহ্য করার সিদ্ধান্ত নিয়েছেন। কেউ কেউ অবশ্য অনেকটা মোলায়েম সুরে প্রতিবাদ জানানোর পথ বেছে নিয়েছেন। আসলে টালমাটাল পুঁজিবাজার এবং অর্থনৈতিক বিপর্যয়ের ঝুঁকিতে কংগ্রেসে তোপের মুখে রিপাবলিকান আইন প্রণেতারা। তাই তো রিপাবলিকান সেনেটর টেড ক্রুজ বলছেন, দীর্ঘমেয়াদে এই শুল্ক দেখতে চান না তিনি। ফক্স নিউজকে তিনি বলেন, এতে করে ভোক্তার উপর অতিরিক্ত চাপ পড়ে যায়। এছাড়া বিশ্বজুড়েই শুল্কের হার নিম্নমুখী হবে বলে আশা করেন টেড। সেনেটর রন জনসনের মতে, বেশ বড় ঝুঁকি নিয়েছেন ট্রাম্প, যা এরই মধ্যে দেশের ব্যবসায়ী এবং কৃষকদের উদ্বিগ্ন করে তুলেছে। তাছাড়া এই পরিকল্পনায় কাঙ্ক্ষিত সাফল্য পাওয়া যাবে কিনা তা এখনই বলা যাচ্ছে না। আর সেনেটর র্যান্ড পল শুল্কের প্রভাবে আগামী নির্বাচনে লাল শিবিরের রাজনৈতিক ভরাডুবি দেখছেন। আঠারোশো নব্বই এবং উনিশশো ত্রিশ সালের দুটি উদাহরণ টেনে পল বলেন, শুল্ক যেমন অর্থনীতিকে টেনে তোলে না, তেমনি রাজনীতির জন্য ইতিবাচক নয়। এদিন সেনেট ফ্লোরেও শুল্ক আরোপে প্রেসিডেন্টের নির্বাহী ক্ষমতার সমালোচনা করেন র্যান্ড। সেই সাথে তুলে ধরেন সীমান্তে জরুরি অবস্থা জারির যৌক্তিকতা আদৌ আছে কিনা। তাই কংগ্রেসের সঙ্গে ওভাল অফিসের ক্ষমতার ভারসাম্য তৈরিতে জোর দেন তিনি। অবশ্য বর্ষিয়ান রিপাবলিকান দুই সেনেটর জন কেনেডি এবং লিন্ডসে গ্রাহাম ট্রাম্পের উদ্যোগে সমর্থন জানিয়েছেন। তারা মনে করেন, লাল শিবিরের আইন প্রণেতারা ঐক্যবদ্ধ থাকলে ট্রাম্পের সব নীতি বাস্তবায়ন অসম্ভব হবে না। এদিন বাজেট প্রস্তাবনা সেনেট ফ্লোরের পাশাপাশি ফক্স নিউজেও তুলে ধরেন গ্রাহাম। বলেন, জনসাধারণের কর কমানোর পাশাপাশি সীমান্ত সুরক্ষা, সামরিক সক্ষমতা বৃদ্ধি এবং ব্যয় সংকোচন বাস্তবায়ন করে দেখাবে বর্তমান প্রশাসন। এজন্য একজন ডেমোক্রেটিক আইন প্রণেতারও সমর্থন প্রয়োজন পড়বে না বলেও দাবি করেন এই senator. Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।